সিদ্দিক আকবর বলেন, ভাই ওমর, কোন যুক্তি নয়, কোরআনের আয়াত হলো দলিল। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আমি দলিল দিয়ে বুঝাই দিব তোমার জীবনের নেকি আমার চেয়ে বেশি। আল্লাহু আকবার জোরে কর। এই কথা বলতেই হযরত ওমর বলেন, এটা আপনি কি বললেন? কোরআনের কোন আয়াতে আমি ওমরের জীবনের নেকি নিয়ে আল্লাহ কথা কইছে? আবু বকর সিদ্দিক বলেন, ভাই ওমর, সরাসরি আল্লাহ তোমার নাম নিয়ে কয় নাই, কিন্তু আল্লাহ একটা রুল বলে দিয়েছে, একটা স্কেল বলে দিয়েছে। এই রুলের দ্বারা, স্কেলের দ্বারা মাপলে দেখা যায় তোমার নেকি বেশি। আল্লাহু আকবার জোরে কর। কি সেই রুল, কি সেই স্কেল একটু বলো। এই কথা বলতে সিদ্দিক কোরআনের এই আয়াত শোনায় দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। এ ভাই উমর, এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, তবে যারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তার তওবার কারণে তার জীবনের যত গুনাহ আছে সব গুনাহকে নেকি বানায় দিব, গুনাহকে আমি নেকি দ্বারা বদলায় দিব। তওবার কারণে আল্লাহ পাক গুনাহকে নেকি বানায় দেয়। অতএব তওবাকারী তওবা করার আগে তার জীবনে যত গুনাহ ছিল সবগুলি গুনাহকে আল্লাহ এতগুলি নেকি বানায় দেয়। গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তওবার দ্বারা পাহাড় পরিমাণ নেকি হয়ে যায়। আল্লাহু আকবার জোরে কও। গুনাহ যদি তার সাগর পরিমাণ হয়, তওবার দ্বারা সাগর পরিমাণ নেকি আল্লাহ বানায় দেয়। এটা হলো আল্লাহ পাকের কথা। এই হলো স্কেল। এই স্কেল দিয়ে আসো আমরা জীবনের নেকি মাপি, আসো আমরা জীবনের নেকি মাপি। এই বইলেই আবু বকর সিদ্দিক বলে, ভাই ওমর, তাহলে বলো, ইসলাম গ্রহণ করার আগে, তওবা করার আগে তোমার জীবনের গুনাহ আমার থেকে কম না বেশি ছিল? ওমর কয়, অবশ্যই গুনাহ আমার বেশি ছিল। তাহলে গুনাহ যদি তোমার বেশি হয়, এখন তো তওবার কারণে আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহকে আল্লাহ যদি নেকি বানায় দেয়, তাহলে নেকিও তো আমার চেয়ে বেশি হয়ে গেল। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। যুবক ভাইরা, আমার কথাই যুবকদেরকে নিয়ে হইব। যুবক ভাইরা দয়া করে একটু বসে যাও, এটা জান্নাতি সামিয়ানা। কথাটা আমার শুরু হইছে যুবকদের নিয়ে, শেষ হইব যুবকদের নিয়ে কিছু কথা। মনোযোগ একটু দয়া করে। আল্লাহ সবাইকে জান্নাতে সামিয়ানার নিচে বসার সুযোগ দেয় না। আল্লাহ যারে মায়া করে, আল্লাহ যারে দয়া করে, তারই আল্লাহ বসার তৌফিক দেয়। বসে পড়ো।
এ ভাই উমর, একটু শুনো, এই স্কেল বলে দিল তোমার জীবনের নেকি আমার চেয়ে হাজার হাজার গুণ বেশি হয়ে গেল। কারণ ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনে গুনাহ বেশি, এটা তুমিও নিজে বলতেছো। তাহলে ইসলাম গ্রহণ করার পর তো আল্লাহ কয় জীবনের যত গুনাহ সব নেকি বানায় দেয়। গুনাহ যদি তোমার বেশি হয় নেকিও তো এখন বেশি হয়ে গেল। এজন্য আমি বলছি তোমার জীবনের নেকি বেশি। এই কথাটা বলা মাত্রই সিদ্দিক আকবর যখন কথাটা বললেন, ওমর চুপ হয়ে গেলেন। রে যুবক, কেনই বা চুপ হবে না? কারণ কোরআনের আয়াত সামনে চলে আসছে। আমার আপনার জিন্দেগির থিওরিও এটাই, আমার কথা ততক্ষণ চলবে যতক্ষণ কোরআন পাবো না, আমার যুক্তি ততক্ষণ চলবে যতক্ষণ হাদিস শুনবো না। যখনই আমি আমার আল্লাহর কথা শুনবো, যখনই আমি হাদিস শুনবো, তখনই আমার কথা বাতিল, আমার যুক্তি বাতিল, আমার পণ্ডিতি বাতিল, আমার যত পণ্ডিতি আছে সব ততক্ষণ যতক্ষণ কোরআন হাদিস পাবো না। যখনই কোরআন এবং হাদিস আমার সামনে আসবে, পণ্ডিতি বাতিল, আল্লাহর কথা ঠিক, নবীর কথাই ঠিক। তো আসতে নেই ঠিকঠাক হইলেন আপনারা? আরো জোরে, আরো জোরে। নবীর মতে মত আমার মতে মত নয়, নবীর মতে মত আমার মতে মত নয়, এর নাম হলো উম্মত। ঠিক কিনা জোরে কও? আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। যুক্তি আমার ততক্ষণ, পণ্ডিতি আমার ততক্ষণ যতক্ষণ নবীর কথা পাবো না। হযরত ওমর চুপ হয়ে গেলেন। চুপ হওয়ার তো কথাই, কারণ কোরআনের আয়াত দিয়া ওমর দলিল, আবু বকর দলিল দিয়ে দিছেন, এজন্যই হযরত ওমর চুপ হয়ে গেলেন। এবার ওমর ডাক দিয়ে বলতেছে, ভাই আবু বকর, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে তুমি স্কেল মাইপা বলে দিছো আমার জীবনের নেকি বেশি, এখানে আমার কোনো যুক্তি নেই, আমার কোনো তর্ক নেই, তবে আমি তোমার কাছে একটা প্রস্তাব রাখতে চাই। ভাই আবু বকর, যদি আমার জীবনের নেকি বেশি হয় তাহলে আসো দুইজনে নেকি বদলা বদলি করি। হয়েছে? আমি এত কথা কইতাম না, তর্কও যাইতাম না। যদি আমার বেশি ওই জায়গার নেকি, তে তুমি আবু বকরের জীবনের নেকি আমারে দিয়া লাও, আর আমি উমর আমার জীবনের নেকি তোমারে দিয়া লাই। কথাটা বুঝছেন না আপনারা? সিলেটি ভাষা আমি একবারে যে পারি না তা না, আইতে আইতে আর এখানে ট্যাংরা তো আমি আগে অনেক আইছি, হয়তো মাঝখানে কিছু গ্যাপ গেছে। আমি তো আপনারা সদস্য হই, ঠিক কিনা জোরে কও? মাদানী পরিষদের সদস্যই আমি।
এ যুবক, যেই মাত্র হযরত ওমর এই প্রস্তাব দিলেন, আবু বকর সিদ্দিক বলতেছে, ভাই ওমর কি কও? ওমর বলতেছে, হ এটাই কথা, যদি জীবনের নেকি বেশি হয় আমারে দিবাইনি। আবু বকর নীরব হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন, কথা বলতে পারেন না। হযরত ওমর বিষয়টা বুঝে বলতেছে, ভাই আবু বকর, তোমার জীবনের সব নেকি আমারে লাগবে না, আমি আমার জীবনের সব নেকি তোমাকে দিয়ে দিব, বিনিময়ে শুধু তুমি তোমার জীবনের এক রাতের নেকি দিবানি। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে কোন, নাইলে সকালে নাস্তা করে কইলে হইব। আরো জোরে, আরো জোরে। আমি আমার জীবনের নেকি সব দিয়ে দিব, তোমার জীবনের সব লাগতো না, আমার এক রাইতের নেকি দিবাইনি। সিদ্দিক নীরব হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ভাই ওমর, কোন রাতের কথা তুমি বলতেছো একটু আমারে কও, কোন রাতের নেকি তুমি চাও? এই কথা বলতেই ওমর বলতেছি, এটা হলো সেই রাত যেই রাতে তুমি আমার মায়ার নবীর সাথে হিজরত করেছো, যেই রাতে তুমি আমার মায়ার নবীর সাথে হিজরত করেছো রে ভাই আবু বকর, ওই রাতের নেকিটা শুধু আমাকে দিয়ে দাও, আমি ওমর আমার জীবনের সব নেকি তোমার দিয়ে দিব। আমি তো ওই রাত, ওই রাতের কথা আমি কখনো বলতে পারি না। কেমনে তুমি এত কষ্ট সহ্য করেছিলে আমার নবীর জন্য? চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই। নবীজি গভীর রাতে তোমার দরজার সামনে এসে নক করেছেন। নবীজির ঘরের চতুর্দিকে দুশমন, নবীকে হত্যা করার জন্য তারা প্রস্তুতি নিয়ে এসেছে, দেশীয় অস্ত্র নিয়ে হাজির। নবীজির ঘরের চতুর্দিকে দুশমন। আল্লাহ তখনই ডাক দিয়া কয়, বন্ধু আজ রাতেই তুমি হিজরত করো, এখনই তুমি ঘর থেকে বের হও। নবী কয়, মালিক কেমনে বের হব? দরজার সামনে দুশমন, জানালার সামনে দুশমন, বেড়ার সামনে দুশমন, চতুর্দিকে অস্ত্র নিয়ে দাঁড়ানো, বের হব কেমন করে? আল্লাহ কয়, দোস্ত, এক মুষ্টি বালি তোমার হাতে নেওয়া তোমার কাম, দুশ্মনের দিকে উড়ায় মারা তোমার কাম, আর সবগুলি দুশ্মন রে অন্ধ বানায়া দেওয়া আমি আল্লাহর কাম। নবী কয়, মালিক সামনের দুশ্মনরে যদি মারি, পিছের দুশ্মন তো বাচ্চা যায়, পিছেরটারে মারলে সামনেরটা বাঁচে, ডাইনেরটারে মারলে বামেরটা বাঁচে, বামেরটারে মারলে ডাইনেরটা বাঁচে, সবগুলারে কেমনে অন্ধ বানাইমু? আল্লাহ কই, এটা তোমার কাম না, তোমার কাম বালু মারা, অন্ধ বানায়া দেওয়া সবগুলারে আমি আল্লাহর কাম। নবীজি এইবার বালি হাতে নিবেন, এইবার নবী বলতেছে, আলী, ও আলী, আমার চাদরের নিচে ঘুমাও, এরে আলী আমার চাদরের নিচে ঘুমাও, দুশ্মনের অনেকগুলি আমানত আমার হাতে রাখা, আমি যদি আমানত নিয়ে চলে যাই দুশ্মন আমার বিরুদ্ধে মন্দ বলবে, বলবে মোহাম্মদ আমানত নিয়ে ভাগছে। না না, আমানত নিয়ে যাওয়া যায় না, তুমি আলী আমার চাদরের নিচে ঘুমাও, আমি তোমাকে ওদের আমানত গুলা বুঝাই দিয়ে যাইতেছি রে আলী। ওরা আমার হাতে অনেক গুরুত্বপূর্ণ দামি দামি জিনিস আমানত রাখছে, আমারে যারা মারতে আইছে এরাই আমার কাছে আমানত রাখছে। নবীকে এতটা বিশ্বাস করত দুশ্মনেরা, নবী মানত না, কিন্তু আমানতদার নবীরে কেমন মানা মানত রে ভাই, বাইরে এতটা বিশ্বাস করত না, আমার আপনার নবীরে যতটা বিশ্বাস করত, সন্তান বাপরে তো বিশ্বাস করত না, আমার নবীরে যতটা বিশ্বাস করত। এজন্য কোনো দামি জিনিস বাপের কাছেও ছেলে রাখতো না, নিজের কাছেও রাখতো না, বরং ওই জিনিসটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমানত রাখতো। স্বামী স্ত্রীকে এত বিশ্বাস করতো না, স্ত্রী স্বামীরও তো বিশ্বাস করতো না, ওই দামি জিনিসটা আমার আপনার নবীর কাছে আমানত রাখতো। মায়ার নবী দয়ার নবী বলে, আলী আমানতের বস্তুগুলি আমি তোমাকে বুঝায় গেলাম, তুমি চাদরের নিচে ঘুমিয়ে পড়ো, তুমি তাদের আমানতগুলি বুঝায় দিও, আমানতগুলি বুঝায় দিও। নবীজি এই কঠিন মুহূর্ত আমানতদারি কেমনে রক্ষা করতে হয় নবীজি সেটা উম্মতকে শিখায় গেছেন। রে যুবক, আজকে মসজিদের মুতল্লি তুমি, মুতল্লির পোস্টটা তোমার কাছে আমানত, তুমি কেশিয়ার, কেশিয়ারের পোস্টটা তোমার কাছে আমানত, তুমি মেম্বার, ওয়ার্ডটা তোমার কাছে আমানত, চেয়ারম্যান ইউনিয়নটা তোমার কাছে আমানত। জনগণের কার জনগণের জন্য কিছু কিছু জিনিস আসে সরকারের পক্ষ থেকে, মাঝে মাঝে এরকম ভাবে চাউল আসে, ডাউল আসে, এরকম ভাবে টিন আসে, গম আসে, এই বিষয়গুলি তোমার কাছে আমানত। রসুল বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, লা ঈমান লিমান লা আমানাতা লা, লা ঈমান লিমান লা আমানাতা লা। নবীজি কয়, আমানতদারি যার নাই তার ঈমান নাই, আমানতদারি যার নাই তার ঈমান নাই, আমানতদারি যার নাই ঈমান নাই। ইজা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ, আমানতে খেয়ানত যখন বেশি বেশি হইব তখন তোমরা কিয়ামতের অপেক্ষা কইরো, কিয়ামতের অপেক্ষা কইরো। আল্লাহ নবী বুঝায় গেলেন, উম্মতের দল, আমানতে খেয়ানত করলে মরণের সময় ঈমান সাথে যাইতো না, ঈমান সাথে যাইতো না। এজন্য আমানতদারি বহুত বড় একটা ইবাদত, আমানতে খেয়ানত করা বহুত বড় কবিরা গুনাহ।